আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। নিয়ে আসলাম পাপোড়া। তো আমরা অনেকেই খেয়েছি অনেক পদরে, কিন্তু ব্রোকলি দিয়ে যে এত মজার একটা পাপোড়া করা যায়, এবং আমরা কিন্তু ব্রোকলি সবসময় সালাদ খেয়ে থাকি এবং সেদ্ধ করে খেয়ে থাকি ফ্যাট কমানোর জন্য। এটা কিন্তু অনেক মানে একটা খুব সুন্দর একটা খাবার, কিন্তু আমি সেই ব্রোকলি দিয়েই বানিয়ে ফেললাম খুব সুন্দর একটা দারুণ মজাদার একটা পাপোড়ার রেসিপি। আশা করি আপনাদের এই রেসিপি খুবই পছন্দ হবে। যদি পছন্দ হয় তাহলে লাইক করবেন এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথম আমি একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে নিয়েছি আধা কাপের মতন বেসন, আর দুই চামচের মতন নিয়েছি আটা, আর দুই চামচের মতন নিয়েছি চালের গুঁড়া। এই তিনটে জিনিস এবং সুন্দর করে আমি মিক্স করে দেবো, সামান্য পরিমাণ লবণ। এখানে কিন্তু আর একটা কথা, আমি বেকিং সোডা বেকিং পাউডার কিচ্ছু ব্যবহার করি না। লবণ, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া এবং হলুদের গুঁড়ো দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার আমি তৈরি করে নেব। বেশি পাতলাও না এবং বেশি ঘনও না। খুব পারফেক্টলিভাবে আমি কয়েক মিনিটে এভাবে ফেটিয়ে নেব, তিন থেকে চার মিনিটের মতন। যখন খুব ফেরাবি মানে একটা ফেটানো হয়ে যাবে, একদম ফুলে ফুলে উঠবে, দেখুন কেরম কেরম ব্যাটারটা হবে সেরম। কিন্তু এখন আমি জাস্ট এখানে আমি রেখে দিয়েছি দুই তিন মিনিট। এখন একটা ব্রোকলি নিয়েছি, ব্রোকলিটা আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি, কিন্তু ডাটনি সহকারে আমি কেটে নিয়েছি, কেন কি ডাটনিটা দিতে কিন্তু সুবিধা হবে, দেখতেও খুব সুন্দর দেখা যাবে। আমি ডাটনি ফেলাই নেই। এভাবে আমি এক এক করে পরিমাণ মতন তেল গরম দিয়েছি। এখন এক এক করে আমি ব্রোকলি চুবিয়ে খুব সুন্দর করে পাপোড়ার মতন আমি এটা ভেজিয়ে নেব। দেখুন কিভাবে সব খুব সুন্দর করে কিন্তু কোট করে নিতে হবে, কোনো জায়গায় ফাঁকা থাকলেই কিন্তু ওটা কিন্তু ভালো দেখাবে না, এরকম ভালোও লাগবে না। এই জন্য খুব সুন্দর করে দেখুন আমি কিভাবে কিন্তু এক এক করে খুব সুন্দর করে এখন কোট করে নিয়েছি। এখন এক এক করে তেলের ভিতরে ছেড়ে দেব। দেখি আপনারা বুঝতে পারছেন যে ব্যাটারটা কতটা পারফেক্ট হবে। যদি ব্যাটারটা যদি আপনার পারফেক্ট হয় কিন্তু এগুলো পাপোড়াগুলো কিন্তু একদম পারফেক্ট হবে, পাপোড়াগুলো। এখন এক এক করে আমি খুব সুন্দর করে ভেজে নেব। আর ব্রোকলির পাপোড়া যে এত টেস্ট হবে, আসলে যদি কখনো না খেয়েছেন একবার বানিয়ে খেয়ে দেখুন যে আপনি সালাদও ভুলে যাবেন যে এত টেস্ট। আমি আগের দুই ফিরে বানাইছি, কিন্তু এখন ভাবলাম যে আপনাদের মাঝে আমি শেয়ার করেছি এত টেস্টফুল একটা খাবার। আর আমার কাছে তো খুব টেস্ট লাগছে, সবার কাছে নিয়ে অনেক মজা করে আমরা খেয়েছি। এখন আশা করি আপনাদের কাছেও আমার এই রেসিপি পছন্দ হবে, সহজ রেসিপি। তাহলে বাজার থেকে কিনে আনুন ব্রোকলি, এরম পাপোড়া আমার মতন বানিয়ে নিন। এখন আস্তে আস্তে খুব এখন খুব সুন্দর লালসা কালার করে দেখুন খুব সুন্দর একটা কালার আসবে, মিষ্টি মিষ্টি একটা কালার আসবে। এ পর্যায়ে কিন্তু আমি তুলে নেব। আর এটা কিন্তু খুব টেস্টফুল এবং উপর দিয়ে কিন্তু ক্রিস্পি হবে, ভিতরে কিন্তু একদম সফট হবে। আর এত মজার, এর সাথে যদি একটু টমেটো সস হয়, যেটা চিলি সস হোক যাই হোক এভরিথিং, কিন্তু এত টেস্ট হবে, অসাধারণ একটা টেস্ট পাবেন। আমি তো ইফতারে তো আমি এটাই দিয়ে খালি ইফতার করেছি, আর আপনারাও বানিয়ে নিন এই পবিত্র মাহে রমজান ইফতারের সময়। আশা করি সবারই ভালো লাগবে।
যারা একবার কখনো খান নাই ব্রোকলির পকোড়া, আবার মনে তারা বারবার মনে হবে। শুধু এখনই শুধু মাহে রমজান নয়, রমজান মাসে শেষ হইলেও আপনারা কিন্তু এই সুন্দর এই রেসিপিটা নাস্তার সাথে কিন্তু বানিয়ে নিতে পারেন। বিকেলের নাস্তা, তারপরে সকালের নাস্তার সময় যে কোনো এক যখন ফ্রি পাবেন তখনই বানিয়ে নিন। এর সাথে যদি এক কাপ চা হয় গরম চা, তাহলে আমার মনে আর কিছুই লাগে না। এক এক করে আমি সবগুলো ভেজে নেবো এক পদ্ধতি। দেখুন আমার ভাজা হয়ে গেছে, মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কত পারফেক্ট হয়েছে। আর এতটা ক্রিস্পি, উপর থেকে একদম ক্রিস্পি, ভিতরে সফট, আর টেস্ট তো অসম্ভব, অসাধারণ টেস্ট। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।